হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো অনেক দিন পর চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো বেশ কিছুদিন পর, অনেক দিন বলতে বেশ অনেক কিছুদিন পরেই আসলাম তোমাদের সঙ্গে। তো এই সকালটা দেখো, এই পাখিদের খাওয়া দিয়েই শুরু হলো। তো খুবই ভালো লাগছে পাখিগুলোকে দেখে। তো তারপর দেখো আমার এক জায়গায় যাওয়ার ছিল, তো সেখানেই রেডিমেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজ আমার একটি ব্যাংকের কাজ ছিল, তো সেখানেই আমি যাচ্ছিলাম। তো ব্যাংকে যাচ্ছি যে, তো এই গাড়িটা করে যাচ্ছিলাম, সেটাই তোমাদের দেখালাম। তো দেখো এই যে এই মানে শরতের আকাশটা খুব সুন্দর লাগছিল, তো সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কীরকম লাগছে এই প্রকৃতিটা তোমরা জানিও। তো তারপর আমরা বাড়ি ফিরেছি, মানে যে কাজে গেছিলাম সেটা আমার হয়নি, তো সেই জন্য চলে এসেছিলাম বাড়ি তাড়াতাড়ি। তারপর দুপুরের খাওয়া দাওয়াটা সেরে একটা টানা ঘুম দিয়েছিলাম। তো দুপুরের খাওয়া দাওয়াই ছিল আমার এই এই যে। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তো এটা তো বাবার বাড়ি ছিলাম, সেই ব্লগটি তোমাদের সাথে মানে বেশ কিছুদিন আগের তোলা এই ভিডিওগুলি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ওই দেখ, ওদিকে তাকা, এদিকে তাকা, এই যে নিচে, এই যে নিচে, ওই দেখ, ওই যে নিচে, ওই দেখ,
তো আমার বাবার বাড়িতে প্রতি শুক্রবার এই মায়ের মানে নাম গান হয়। তো এই ঠাকুরটির নাম হলো মা সতীমা, তো সেইটারই গান চলছে।
বাদিকে।
তো তোমরা দেখো আর শোনো, আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো টাটা বাই বন্ধুরা, ভালো থেকো।